আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে এসেছি একটা নতুন রিসেপ্ট নিয়ে, শাক দিয়ে মাছের ঝোল। নিশ্চয়ই এর আগে খেয়েছেন, খুবই কমন একটা রিসেপ্ট, পালং শাক দিয়ে রুই মাছের ঝোল। আপনারা এখানে রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ ইউজ করতে পারবেন এবং পালং শাকের পরিবর্তে অন্য শাকও চাইলে ইউজ করতে পারবেন। এখানে আমি বেবি স্পিনাচ বা ছোট পালং শাকগুলো কেটে সুন্দর করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। তারপর এখানে 6 পিস রুই মাছ ভালো করে হালকা কুসুম গরম পানি দিয়ে এবং লবণ দিয়ে ধুয়ে প্রায় 3বারের মতো ধুয়ে তারপরে এগুলোকে হলুদ আর লবণ মিশিয়ে 10 মিনিটের মতো রেখেছি। তারপরে এই যে একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ খাবার তেল নিয়ে নিলাম। আমি এখানে ইউজ করেছি সানফ্লাওয়ার অয়েল। তারপর এক একে প্রত্যেকটি মাছ দিয়ে দিচ্ছি, এপিট ওপিট ভালো করে উল্টে দিচ্ছি এবং হালকা ব্রাউনিশ কালার হয়ে আসা পর্যন্ত মাছগুলোকে আমি ভেজে নিব। টোটাল 10 মিনিটের মতো সময় লেগেছে আমার মাছ এপিট ওপিট দুই পিঠ ঠিক মতো ভেজে নিতে। যেহেতু এটা ফ্রোজেন মাছ, একটু ভালো করেই ভেজে নেবেন, না হলে এটার গন্ধ থেকে যেতে পারে। এখানে তো আসলে আমরা বাংলাদেশের মতো একদম ফ্রেশ মাছ পাই না। আমাদের রুই মাছ, কাতলা মাছ এগুলো খেলে ফ্রোজেনটাই সাধারণত ব্যবহার করতে হয়। তারপর এখানে অর্ধেকটার মতো পেঁয়াজ, অস্ট্রেলিয়ান পেঁয়াজের অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি। বাংলাদেশি পেঁয়াজ হলে আপনারা দুটো পেঁয়াজের মতো ইউজ করবেন, দুইটা বা দেড়টা। তারপরে পেঁয়াজগুলো ভালো করে তেলে ভেজে নিচ্ছি। যেই তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই তেলেই কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়েছি। তারপরে এখানে খুবই সামান্য পরিমাণ রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা দিব। একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ রসুন বাটা, 1/4 টিস্পুন, এবং আদা বাটা নিয়েছি হাফ টি স্পুন পরিমাণ, আর পেঁয়াজ বাটা নিয়েছি 1 চা চামচ পরিমাণ। খুবই অল্প পরিমাণ এই বাটা মশলাগুলো দিবেন। তারপরে দেখতেই পাচ্ছেন 1/4 চামচের মতো আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে মরিচ গুঁড়া হাফ চা চামচের মতো, জিরা গুঁড়া হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি। তারপরে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিব, মশলাটা যাতে পুড়ে না যায়, খুবই সামান্য পরিমাণ। এবং তারপরে এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। লবণটা আপনারা পরে আবার চেক করে দেখবেন যে ঠিকমতো আছে নাকি। লবণ কম হলে পরে আবার আপনারা এই লবণটা অ্যাড করতে পারবেন।
তারপর এখানে আমি বেবি স্পিনাচ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 প্যাকেট বেবি স্পিনাচ কিনে এনেছিলাম, 2 প্যাকেট বেবি স্পিনাচ দিয়ে দিচ্ছি। সাধারণত যখন শাকটা সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এর ভলিউমটা কমে যাবে। এখন দেখে মনে হচ্ছে অনেক শাক, কিন্তু আসলে একটু পরেই দেখবেন যে শাকটা প্রায় মিলিয়ে গিয়েছে। এবার ভালো করে কষানো মশলার সাথে শাকটা মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অলরেডি শাকের পরিমাণ কমে এসেছে। পালং শাক খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে এবং এর পরিমাণ খুব তাড়াতাড়ি কমে যায়। এক দুইবার চামচ দিয়ে নাড়া দেওয়ার পরই কিন্তু শাকের পরিমাণটা কমে গেল। তারপরে আমি শাকটাকে সিদ্ধ হতে দিব এবং বারবার এভাবে নেড়ে চেড়ে দিব। দেখুন শাক কিন্তু সিদ্ধ হয়ে এসেছে এবং এই যে পানিটা উঠে এসেছিল এটা কিন্তু শাকের থেকে ওঠা পানি এবং মশলাটা। আমি এখানে এবার খুবই অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা আমি হালকা কুসুম গরম পানি ইউজ করেছি এবং পানি দেওয়ার পরপরই আমি আগের থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের টুকরোগুলো দিয়ে দিলাম এবং হালকা পাশ দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি এই মাছগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে রান্না করে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে মাছ শাক দুটোই সিদ্ধ হয়ে আসে। ফিরে আসলাম 10 মিনিট পর, দেখতেই পাচ্ছেন। এবার আমি মাছটাকে একটু উল্টে দিব। যদি আপনারা এমন ধরনের মাছ রান্না করেন এই শাকের সাথে যেটা একটু বেশি নরম, উল্টে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এই পিঠ দিয়ে রাখলেই হবে, উল্টানোর দরকার নেই। আমি এখানে প্রতিটা পিঠই আসলে উল্টে দিব মাছের, এবং দেখতে পাচ্ছেন যে আমি উল্টে দিয়েছি। এবার উল্টে দিয়ে আরও 10 মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করব। আমি বেশি একটা ঝোল ঝোল রাখবো না, একদম মাখো মাখো ঝোল করব। খুব বেশি পরিমাণে যদি ঝোল রাখেন তাহলে খেতে মজা একটু কম লাগবে। ঝোলের পরিমাণটা চেষ্টা করবেন কমিয়ে আনতে। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। এই যে ঝোলের পরিমাণ অনেকটা কমে গিয়েছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এ পর্যায়ে আপনারা লবণটা একটু চেক করে নেবেন যে লবণের পরিমাণ ঠিক আছে নাকি। আমি একটু চেক করে নিচ্ছি। যদি এ পর্যায়ে কোনো লবণের প্রয়োজন হয় তাহলে আবার একটু লবণ দিয়ে দিবেন। তারপর আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা একটা সুন্দর স্মেল দিবে। এবং খুব সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই ধনেপাতাটা এর স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে।
তারপর আমি ঝোলের সাথে ধনেপাতা আর মরিচটাকে মিক্স করে দিচ্ছি। এ পর্যায়ে আমি আর কোনো ঢাকনা দিব না, এভাবেই রান্না করে নিব। যেহেতু আমি বেশি ঝোল রাখতে চাচ্ছি না, ঢাকনা দিলে আবার ঝোল উঠে যাবে, এজন্য আমি এভাবেই আরও 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। মিডিয়াম হিটে রান্নাটা করবেন। আমার রান্না হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে।